কার্যত লরি থামিয়ে পুলিশের টাকা তোলার অভিযোগ বাংলায় নতুন নয়। এ নিয়ে মাঝে মধ্যেই হইচই হলেও সমস্যা যে সেই তিমিরেই তা একবার ফের সামনে এসেছে। এবারের ঘটনাস্থল বারাসাতের কলোনি মোড়। এক্কেবারে বারো নম্বর জাতীয় সড়কে লরি থামিয়ে টাকা তোলার দৃশ্য সম্প্রতি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। দেখা যাচ্ছে ইউনিফর্ম পরে সিভিক ভলেন্টিয়ারকে বারাসাতের কলোনি মোড়ে ওভারলোডেড বাঁশ বোঝাই একটি ট্রাকের জানলায় হাত বাড়িয়ে টাকা নিতে। কিভাবে আদায় হচ্ছিল টাকা, আসুন দেখে নিই। উল্লেখ্য, এই রাজ্যে অল্প বেতনে চাকরি করা সিভিক ভলেন্টিয়াররা পর্যাপ্ত বেতন এবং ডিএ না পাওয়ায় কর্মীরা আর্থিক প্রয়োজন মেটাতে তোলা আদায় করেন। একথা এক বাক্যে সকল সাধারণ মানুষ দেখতে এবং শুনতে অভ্যস্ত, কারণ সিভিকদের নিয়োগ নিয়ে মামলা হাইকোর্টে এখনও ঝুলে রয়েছে। অবশ্য পুলিশ প্রশাসনকে তোলা না দিলে সড়কে ট্রাক চালানো বড় দায়, এমনটাই স্বীকার করেন লরি চালকদের একটা বড় অংশ। এইভাবে টাকা আদায় করলে প্রত্যক্ষ প্রভাব পড়ে আমজনতার পকেটে। চড়া দামে দ্রব্যের মূল্য হয় আকাশ ছোঁয়া, তবুও প্রশাসনের হেলদোল নেই। স্থানীয় বিজেপি নেতা শঙ্কর চট্টোপাধ্যায় প্রশাসনের দুর্নীতি নিয়ে বলেন,
পশ্চিমবাংলার সরকারও এই যে মোটর ভেহিকেলস অফিসারদের কাছে বছরে এত হাজার কোটি টাকা তুলে দিতে হবে, সেই টাকার সঙ্গে এরাও রোজগার করছে। কয়েকদিন আগে দেখলাম যে হাতে হাতে নিচ্ছেন না, আমি দূরে দাঁড়িয়ে দেখছি এক ভদ্রলোক সিট বেল্ট পরা ছিল না, তাকে ধরলো। ধরার পরে দেখলাম সেই ভদ্রলোকের সঙ্গে কি কথা হলো, সেই ভদ্রলোক পুলিশ গাড়ির ভিতরে হাত ঢুকিয়ে দিল। পরে আমি জিজ্ঞেস করলাম কি ব্যাপার, বলে অনলাইনে হাজার টাকা ফাইন, আমার পাঁচশো টাকা বললো দিলে হয়ে যাবে। বললো হাতে নিল না, আমাকে বলছে গাড়ির মধ্যে খবরের কাগজ রাখা আছে, ওর মধ্যে আপনি ঢুকিয়ে দিন।
এই ঘটনা ঘটেছে একুশে মার্চ শুক্রবার রাতে। ইতিমধ্যেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিজের সামাজিক মাধ্যমে ফেসবুক পোস্ট করেছেন। তিনি লিখেছেন, মমতার পুলিশ এখন আইন শৃঙ্খলা রক্ষায় নয়, তোলাবাজিতে ব্যস্ত থাকে। পশ্চিমবঙ্গে দুর্নীতি, চুরি, জোচ্চুরি, কাটমানি, ঘুষ, তোলাবাজি এগুলি সব প্রাতিষ্ঠানিক রূপ পেয়ে গিয়েছে। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে পরপর লরি দাঁড় করিয়ে সেখান থেকে টাকা তোলা হচ্ছে জোর কদমে। লরির জানালা দিয়ে হাত বাড়িয়ে চালক টাকা দিতেই অবলীলায় সেটা পকেটে পুরে নিচ্ছেন civic volunteer. মোবাইল ফোনে এই ঘটনাকে ভিডিও রেকর্ড করে ফেসবুকে আপলোড করতেই দ্রুত গতিতে শেয়ার হয়েছে এবং কমেন্টের বন্যা বইছে। এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
তৃণমূল নেতাদের আবাস, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, রেশন এবং নানা সময়ে সরকারি ত্রাণে কাটমানি নেওয়ার অভিযোগে বারবার সরব হয়েছে বিজেপি। তবে এবার শুধু দল নয়, প্রশাসনের কর্মীরাই খোদ তোলাবাজিতে মশগুল হয়ে উঠেছে। এ প্রসঙ্গে বিজেপি নেতা শঙ্কর চট্টোপাধ্যায় বলেছেন, পুলিশের যা কাজ তা না করে তোলা তোলা হচ্ছে। তিনি বলেন,
এ তো শুধু বারাসাত কলোনি মোড়ের ঘটনা নয়, গোটা পশ্চিম বাংলা জুড়ে আপনার এই যে ট্রাফিক পুলিশ, আবার অন্যদিকে থানার অফিসাররাও সিভিক ভলেন্টিয়ার্সকে দিয়ে গাড়ি থামিয়ে বিভিন্নভাবে এইভাবে তোলা তুলছে।
বারাসাত পুলিশ জেলার সুপার প্রতীক্ষা ঝাড়খড়িয়ার সঙ্গে যোগাযোগ করলে তিনি সাফাই দিয়ে বলেন, অভিযোগ খতিয়ে দেখার পর একজন পুলিশ অফিসারকে দায়িত্ব দেওয়া হয়েছে। এইভাবে প্রশাসনের তোলাবাজি সম্পর্কে উচ্চপদস্থ আধিকারিকরা এখন কোনো উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেন কিনা এখন সেটাই দেখার। ব্যুরো নিউজ, মাধ্যম।